শোনো, তোমার জামাই চিনিয়ে আমার যে জামাই হইবে, এ 125 গুণ হিট।
হ্যাঁ, কি পাইলি?
তোমার জামাই কি কামায়?
টাকা কামায়।
আমার জামাই ডলার কামায়। ডলার চেনো? 1 ডলার সমান সমান 125 টাকা। চেনো ডলার? USA, USA চেনো? আমেরিকা, USA, USA মানেও তো তুমি বুঝবা না। USA মানে জানো?
না।
USA, United Statement America, মার্কিন ডলার।
বাবা, স্বপ্ন ভালোই দেখতে আছো।
স্বপ্ন আমি দেখি না, স্বপ্ন তুমি দেখো। তোমার জামাইরে লইয়া একসের ব্যাংকের স্বপ্ন দেখো যে তোমার জামাই ঘরে আইছে, তোমার লাগে ব্যাংক উঠাই লইয়া আইছে, আইয়ে তোমার খুঁতির মধ্যে ব্যাংক থুইয়ে দিচ্ছে। স্বপ্ন দেখো, কিন্তু ভালো স্বপ্ন দেখো, স্বপ্নের মধ্যে দোষ দেখিও না।
দোষ কি?
স্বপ্ন দোষ।
ছি, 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 আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই ফাউ কথা কইও না, জামাই লইয়া অত গর্ব করা ভালো না।
জামাই লইয়া আমি গর্ব করি না, জামাই লই তোমরা গর্ব করি আমাগো গর্ব হইয়াইছো। 16-17 বছর ছইরা ছাড়ি হচ্ছে, জামাইরে লইয়া গর্ব করতে করতে মরছো। তোমার জামাই পতন হয়ে গেছে, এখন মাঠে খেইল দেখাইবে আমার জামাই, আমার জামাই খেইল দেখাইবে, খেইল।
দেখ মুহানে সময় আউক, যাই।
সময় আইবে তোমাগো, সময় আইবে, অসময় আইবে তোমাগো। রাস্তা হেলাই যে পিদাই না তোমাগো, হাঙ্গা দিন ব্যাংকে চাকরি করে, জামাই ব্যাংকে চাকরি করে।